আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউটিউব ফ্রেন্ডের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করবো একটি মাইনিং সাইট, যে মাইনিং সাইটটিতে আপনারা অ্যাকাউন্ট করলে সাথে সাথে 300 টোকেন পেয়ে যাবেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে আরেকটি কথা বলে নিই, আপনারা অবশ্যই প্রত্যেকটা ভিডিওই যখন দেখবেন তখন জেনে বুঝে তারপরে অ্যাকাউন্ট খুলবেন, কারণ ভালো লাগলে অ্যাকাউন্ট খুলবেন, নয়তো খুলবেন না। কারণ আপনাদের জন্য আমরা অনেক কষ্ট করে একটা ভিডিও মেক করি, তারপর অনেকে অনেকভাবে অনেক কিছু বলে ফেলেন যে এটা সমস্যা, এই সমস্যা। বা এই যে কোনো কাজ করতে গেলে সমস্যা থাকেই। তো সেজন্য আপনার কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে, আপনারা যখন কাজ করবেন সেগুলো ভালোভাবে আপনারা এই ইয়ে করবেন, আপনারা এগুলা কাটাকাটি করে দেখবেন যে এটা আসলে কি রিয়াল নাকি ফেক, নাকি এটাতে করা যায় কি নাকি করা যায় না। তো তারপর সব কিছু ভেবে চিন্তে রিভিউ করে তারপর আপনারা অ্যাকাউন্টটা করবেন, কারণ আমরা চাই আপনারা যাতে একটা ভালো একটা কিছু করতে পারেন, তার মধ্যেও কিন্তু অনেক সময় খারাপ হয়ে যায়। তো এটা আমরা ইচ্ছাকৃতভাবে করি না, আর আমরা সবসময় চেষ্টা করি আমাদের দর্শকের যেন আমরা ভালো কিছু দিতে পারি। তো সেজন্যই বলবো আপনারা সব কিছু দেখে শুনে অ্যাকাউন্টটা খুলবেন। তো যাই হোক, তো আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কটি পেয়ে যাবেন, এবং যারা এখন টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তো তারপর আপনি কী করবেন, অ্যাপসটি ডাউনলোড করে নেওয়ার পর তারপর আপনারা অ্যাপসটিতে ক্লিক করে দেবেন। তো অ্যাপসটিতে যখন ক্লিক করে দেবেন তো আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা অ্যালো অপশানে ক্লিক করে দেবেন। তো অ্যালো অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে আরেকটি ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পারবেন পুরো একটা ফর্ম চলে আসবে। তারপর আপনারা যা করবেন, আপনার নিচের দিকে দুটি অপশন পেয়ে যাবেন, একটা হলো লগ ইন আর একটি হলো create a new account, create account. তো আপনারা ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনটিতে আপনারা এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনটিতে এখানে ক্লিক করে দেবেন। তো আপনারা ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে একটা ফর্ম চলে আসবে। তো এটার অ্যাকাউন্টটা খোলা একটু ভিন্ন ধরনের সিস্টেম, তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তো দেখুন এখানে উপরে আপনারা যদি দেখেন তো এখানে দেখতে পারবেন আপনার এখানে একটা মেইল লেখা এবং এখানে মেইল লেখা। তো আপনার কী করতে হবে, এই যে এইখানের মাঝে যে দেখতে পারতেছেন আপনার এই যে এখানে একটা আইকন আছে, এই আইকনটিতে আপনার ক্লিক করে দিবেন। তো এই আইকনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনি কোন কী দিয়ে অ্যাকাউন্টটা খুলতেছেন, মেইল দিয়ে নাকি জিমেইল দিয়ে। তো আপনারা যদি জিমেইল দিয়ে অ্যাকাউন্ট খুলেন তো তাহলে যে জিমেইল অপশনটি দেখতে পারতেছেন, তো আপনারা এই যে জিমেইল অপশনটি এখানে ক্লিক করে দিবেন। তো জিমেইলে ক্লিক করে দিলে এখানে জিমেইলটা চলে আসবে। আসার পর আপনার কী করবেন, আপনার যে জিমেইল অ্যাকাউন্ট ছিল সেই জিমেইল অ্যাকাউন্টের @gmail.com এর আগ পর্যন্ত যে অংশটুকু আছে এই অংশটুকু এখানে দিয়ে দিবেন। তো দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি।
আমি আমার এই যে ফুল জিমেলটি আসছে, তো আমি এই যে দেখুন @ আগ পর্যন্ত ডিলিট করে দিলাম। তো দেওয়ার পর তারপর আপনারা যা করবেন, এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন সেন্ড অপশন, তো আপনারা সেন্ড অপশনটিতে ক্লিক করে দেবেন। তো যখন সেন্ড অপশনটিতে ক্লিক করে দিবেন তখন আপনার মেইলে কিন্তু একটা মেইল চলে যাবে। তো আপনার মেইলটিতে একটা মেইল আসবে এবং এই মেইলের যে কোড আছে, মেইল একটা কোড দিবে তারা আপনাকে, সেই কোডটি আপনার এখানে দিতে হবে। কোডটি এখানে দিয়ে তারপর আপনার চেক অপশনে ক্লিক করে দিবেন। তো তারপর আপনারা কী করবেন, এখানে একটা ইউজার নেম দিবেন এবং যে ইউজার নেমটি দিবেন এটাই হলো আপনার এই রেফার কোড। তো দেখুন আমার মেইলটি অলরেডি চলে আসছে। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি মেইলটা যে চলে আসছে। তখন আমি এদিকে ক্লিক করে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার মেইলটি অলরেডি চলে আসছে, যে আমার মেইলটি চলে আসছে। তো এখানে আমি আমার মেইলটি থেকে আমার কোডটি কপি করে নিব। তো এখানে মেইলটি ওপেন করলাম, এই যে দেখুন। তো আপনারা মেইলটি থেকে আপনার যে কোডটা দিবে, তো সেই কোডটি, তো মেইল থেকে এই যে কোডটি পাবেন, এই কোডটি আপনারা কপি করে নেবেন। তো দেখুন আমি কোডটি কপি করে নিলাম। কোডটি কপি করে নেওয়ার পর আপনারা কী করেন, অ্যাপসে চলে যাবেন। চলে যাওয়ার পরে যে নিচে যে দেখতে পারতেছেন এই যে ইমেল কোড, এই অপশনটিতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর কিন্তু আপনাদেরকে আমি আগেও বলছি, এখন বলতেছি যে দেখুন এখানে চেক অপশনটিতে ক্লিক করে দেবেন। চেক অপশনে ক্লিক করে দিলে তাহলে দেখতে পারবেন আপনার মেইলের মধ্যে এখানে একটা ঠিক মার্ক চলে আসবে, মানে আপনার মেইলটা এই অ্যাকাউন্টের জন্য প্রযোজ্য। তো তারপর আপনারা কী করবেন, এই যে নিচের দিকে দেখতে পারতেছেন এই যে ইউজার নেম, এবং ইউজার নেমটি হবে আপনার রেফার কোড। তো আপনি ইউজার নেমটি দিয়ে দিবেন, কোনো স্পেস দিবেন না। তো আপনি এখানে ইউজার নেমের মধ্যে আপনার পছন্দের যে ইউজার নেমটা সেটা দিয়ে দেবেন। তো আমি আমার ইউজার নেমটি দিয়ে দিচ্ছি। তো দেখুন আমি আমার ইউজার নেম দিয়েছি। তো দেখুন আমি আমার ইউজার নেমটি দিয়ে দিলাম। তো ইউজার নেমটি দিয়ে দেওয়ার পর তারপর আপনারা কী করবেন, আপনাদের চেক আইডি অপশনটি দেখতে পাচ্ছেন, চেক আইডি অপশনটিতে ক্লিক করে দেবেন। তো চেক আইডি অপশনটিতে ক্লিক করে দিলে দেখবেন দেখাবে আপনাকে এটা কি আপনার জন্য প্রযোজ্য কিনা। যদি সঠিক হয় তাহলে ঠিক মার্ক চলে আসবে, যেখানে যেমন ঠিক মার্ক চলে আসছে এরকম ঠিক মার্ক চলে আসবে। তো তারপর আপনারা কী করবেন, নিচের দিকে পাসওয়ার্ড কমপক্ষে 10 ডিজিটের পাসওয়ার্ড দিতে হবে, 8 ডিজিটের পাসওয়ার্ড কিন্তু নেবে না। তো আপনারা 10 ডিজিটের একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন, নাম @ সিম্বল সংখ্যা ভ্যারাইটিস মিলে একটা 10 ডিজিটের একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো বন্ধুরা দেখুন আপনার 10 ডিজিটের যে পাসওয়ার্ডটা আছে, তো সেই 10 ডিজিটের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। দুইটা পাসওয়ার্ড যখন সেম হবে এবং নেবেন, নেওয়ার পর কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন আপনার দুটার মধ্যে টিক মার উঠে যাবে। যদি দুইটা না মিলে তাহলে টিক মার আসবে না এবং আপনার নিবে না। তো আপনার অবশ্যই 10 ডিজিটের পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেফার কোড। তো রেফার কোড যে অপশনটা আছে এখানে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা রেফার কোডটি পেয়ে যাবেন এবং আপনারা টেলিগ্রাম চ্যানেলে যদি যান তাহলে টেলিগ্রাম চ্যানেলে গেলে আপনি রেফার কোডটি পেয়ে যাবেন এবং শুধু রেফার কোডটা টাচ করলে সেটা কপি হয়ে যাবে, আপনার কোনো ক্লিক করে চেপে কপি করতে হবে না। তো আপনি এখানে রেফার কোডটি দিয়ে দিবেন। তো দেখুন রেফার কোডটি কোনটি দিবেন।
তো আপনারা কিন্তু ওইখানে এই রেফার কোডটি দিয়ে দিবেন, অবশ্যই দিয়ে দিবেন রেফার কোডটি। রেফার কোড না দিলে কিন্তু আপনি এখানে যে 300টা টোকেন আছে সেই টোকেনটা পাবেন না। তো যখন রেফার কোডটি দিয়ে দিবেন, রেফার কোডটি দিয়ে দেওয়ার পর আপনারা এখানে চেক দিবেন। এই যে চেক অপশন দেখতে পারবেন, পাশে যে কটা চেক আছে প্রত্যেকটা চেক অপশনে কিন্তু আপনার ক্লিক করে দিয়ে চেক করতে হবে। তো আমি চেক অপশনে ক্লিক করে দিব। চেক অপশনে ক্লিক করে দিলে তখন ঠিক মার্ক চলে আসছে অলরেডি। এখন এটা দেখতে পাচ্ছেন ঠিক মার্কটা চলে আসছে। তো আসার পর তারপর আপনি কী করবেন, এই যে এখানে অল অ্যাকসেপ্ট এইখানে ক্লিক করে দিবেন আপনার। তো এখানে যখন ক্লিক করে দিবেন তাহলে এখানে আপনার সব কিছু নিচের তিনটাতে চলে আসবে, ঠিক মানে বক্সটা ফিল আপ হয়ে যাবে। তারপর আপনারা কী করবেন, নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে যে দেখতে পারতেছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, তো আপনারা এই যে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তো যখন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিলে আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এখানে সেভ অপশন আসতে পারে, তো আপনার কী করেন সেভে ক্লিক করে দেবেন। আমি সেভে ক্লিক করে দিলাম। তো আপনার চাইলে নাও সেভ করতে পারেন। তো যাই হোক, তো সেভে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু মেইলটা এবং পাসওয়ার্ডটা দিয়ে দিবে তারা, এবং এখানে দেখাই দিবে যে আপনার এই যে your account has been registered, তো আপনার অ্যাকাউন্টটা রেজিস্টার্ড হয়ে গেছে। তো তারপর আপনারা কী করবেন, এই যে এখানে লগ ইন অপশন দেখতে পারতেছেন, আপনারা লগ ইনে ক্লিক করে দেবেন। আর যদি এখানে যদি সেভে না দেন তাহলে সেটা কিন্তু এখানে আসবে না। তাহলে আপনি কী করতে হবে, মেইল এবং আপনার পাসওয়ার্ডটা দিয়ে তারপর লগ ইনে ক্লিক করতে হবে। আর যদি সেভে ক্লিক করে দেন তাহলে এটা অটোমেটিক চলে আসবে। তো যাই হোক, তো আমি এখন লগ ইনে ক্লিক করে দিচ্ছি। এখন লগ ইনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। দেখুন এখানে আপনারা যে একটা বিড়াল, এটা বিড়ালটা দেখতে পারতেছেন, এই বিড়ালটা এখানে ঘুমাচ্ছে, এই যে বিড়ালটা এখানে ঘুমাইতেছে। তো আপনারা এখানে যখন স্টার্টে ক্লিক করে দিবেন, স্টার্ট অপশনটিতে ক্লিক করে দিবেন, তখন কিন্তু বিড়ালটা আর ঘুমিয়ে থাকবে না। তো দেখুন আপনারা যদি ইউজার নেমটি রেফার কোডটি ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু এক্সাক্ট যে টোকেনটা আছে, তো আপনারা যদি রেফার কোডটা ইউজ করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানে 300টা এক্সাক্ট টোকেন বোনাস পেয়ে যাবেন। আর যদি রেফার কোড ইউজ না করেন তাহলে কিন্তু আপনি কোনো বোনাস পাবেন না। এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি চাইলে ইউজ করতে পারেন, না চাইলে না করতে পারেন। আপনি ইউজ করলে আপনি ওখান থেকে প্রফিট পাবেন, না করলে আপনি প্রফিট পাবেন না। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি এই 300টা এক্সাক্ট টোকেন পেয়ে যাবেন। তো তারপর কী করবেন, আপনারা অ্যাকাউন্ট খোলা শেষ হয়ে গেছে, তো তারপর আপনারা যেটা করবেন, যেখানে স্টার্ট যে অপশনটি আছে এটাতে ক্লিক করে দিলে এই যে বিড়ালটি কিন্তু এখানে দৌড়াইতে থাকবে, আপনার কাজ করতে হতে থাকবে এবং এখানেও আপনার টাইমটা চলে আসবে। এখানে 24 আওয়ার দেওয়া থাকবে। তো আপনার প্রতি 24 ঘন্টা পর পর এখানে এসে শুধু স্টার্ট অপশনটিতে, এই যে স্টার্ট অপশনটিতে ক্লিক করে দিলে এটা মাইনিংটা চালু হয়ে যাবে। তো আমরা জানি সাধারণত অনেক মাইনিং আছে 24 ঘন্টা, অনেক আছে 12 ঘন্টা, অনেকগুলো আছে 5 ঘন্টা, 4 ঘন্টা, অনেকটা যেটা যেভাবে তারা চায়। তো দেখুন আমি স্টার্ট অপশনে ক্লিক করে দিলাম। তো স্টার্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখুন এই যে বিড়ালটা কাজ করতেছে, এই যে দেখতে পারতেছেন অলরেডি কিন্তু বিড়ালটা কাজ করা শুরু করে দিয়েছে।
এই যেটা দৌড়াইতে থাকতেছে, তো এটা যতক্ষণ দৌড়াইবে ততক্ষণ কিন্তু আপনার মাইনিং হতে থাকবে। যে এটা যতক্ষণ দেখবেন দৌড়াইবে ততক্ষণই কিন্তু আপনার মাইনিং হবে। এবং এখানে কিন্তু অলরেডি আপনি দেখতে পাচ্ছেন এই যেখানে টাইমটা তারা অলরেডি কাউন্ট করে নিয়েছে। তবে 24 ঘন্টা পর পর এসে মাইনিংটা দিয়ে দিতে হবে, মানে মাইনিং রেটটা আপনার মাইনিংটা স্টার্ট করতে হবে। এবং আপনার ইনভাইট, যখন আপনার ফ্রেন্ডকে ইনভাইট করবেন, আপনি এটা প্লে স্টোরে ডাউনলোড করে নিয়ে শুধু আপনার ইনভাইটেশন যে কোডটা আছে কোডের জায়গার মধ্যে আপনার ইউজার নেমটি দিয়ে দিলে কিন্তু আপনি এখান থেকে আপনি একটা প্রফিট পাবেন। এখানে দেখেন আপনার সেটিং অপশনে যান, দেখুন সেটিং অপশনে যদি আপনি আসেন, তো সেটিং অপশনে আসলে আপনি এখানে দেখতে পারবেন, ইয়েস হ্যাঁ, সেটিং অপশনে আসলে আপনি উপরের দিকে দেখতে পারবেন, এই যে দেখুন সেটিং অপশনে আসার পর আপনি দেখতে পারবেন এই যে আপনার যে রেফার কোডটা, এই যে এটা হলো আপনার রেফার কোড, আপনি এখানে দেখতে পারবেন যে এটা হলো আপনার রেফারেল কোড, এই যেখানে দেওয়া আছে এটা হলো আপনার রেফারেল কোড। তারপর এখানে আপনার যে জিমেলটা আছে সেই মেলটিও দেখতে পারবেন। কেওয়াইসি ভেরিফিকেশন চলে আসছে, তো আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে আপডেটে দেখিয়ে দেবো কীভাবে আপনারা কেওয়াইসি ভেরিফিকেশন করবেন। তো এবং যারা ইনভাইটেশন কোডটি পাবেন না, মানে পাইতে অসুবিধা হবে, তো তাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। তো তারপরও আপনারা কী করবেন, এই যেখানে যদি আবার যদি আপনারা আরেকটা ক্লিক করেন, এই যেখানে দেখতে পারতেছেন মাই রেফার, তো এখানে যদি ক্লিক করেন আপনি দেখতে পারবেন আপনার কোনো রেফার আছে কি না। তো আপনি এখানে টোটাল রেফার দেখুন 50 জন পর্যন্ত রেফার করতে পারবেন, ম্যাক্স 50 জন রেফার করতে পারবেন। এবং 5 জনকে আপনি রেফার করলে, এই যে আপনি দেখতে পারতেছেন বন্ধুরা, তো আপনি 5 জনকে রেফার করলে কিন্তু আপনি 500টা এক্সেট টোকেন পেয়ে যাবেন এবং আপনি সর্বোচ্চ 50 জনকে রেফার করতে পারবেন, এর বেশি আপনি রেফার করতে পারবেন না। এবং প্রতিদিন রেফারের যে পার ডে যে ইনকামটা থাকবে, তো এটা সর্বোচ্চ আপনার এই যে দেখুন এই 50টা করে টোকেন আপনার প্রতিদিন মাইনিং হবে রেফার থেকে। তো আপনারা বুঝতে পারতেছেন। এবং এখানে আপনার যে রেফার যে মাইনিংটা হবে সেটা কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। এখানে কিন্তু আপনার রেফার অপশনে দেখতে পারবেন, এখানে রেফার কোডটি পেয়ে যাবেন আপনার। এই যে রেফার কোডটি, আপনি নিজের যে রেফার কোডটি এটা এখানে পেয়ে যাবেন, এখানে পেয়ে যাবেন আপনার। এখানে ক্লিক করে দিলে কপি হয়ে যাবে রেফার কোডটি এখান থেকে। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনার বন্ধু বান্ধবের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদের যে বক্স আছে, তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি গেলে পেয়ে যাবেন, যথেষ্ট পরিমাণ সাপোর্ট পাবেন। এবং এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন না, জয়েন হয়ে নেবেন। এবং আমাদের সাপোর্ট একটি গ্রুপ আছে, তো এই সাপোর্ট গ্রুপে যেয়ে আপনার সমস্যাগুলো আপনি বলতে পারেন যদি কোনো সমস্যায় পড়েন। ইনশাল্লাহ আপনারা আশা করি সাপোর্ট টেলিগ্রামে আপনারা নক দিলে সাথে সাথে হয়তো পাবেন না, কিন্তু আপনারা জানেন যে সব কিছু তার সাথে সাথে হয় না। আমি যখন অনলাইনে আসবো তখন আপনাদেরকে আমি সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।